আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tojo Babu official.
রাজামশাই আসছে।
সবাই হাজির হও, রাজা বাবু আসছে।
বাসনটা ধোয়া হলো, খাসি কি করছে দেখতে আসি। এটা ঘুমাচ্ছে।
No, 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 no.
এই খাসি ওঠ, যা রাজসভায় যা, পুরস্কার নিতে।
ঠিক আছে যাচ্ছি বউ। আরে লালটু তো কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আমি কোথায় যাবো আর বলো?
আমি এই রাজসভায় যাচ্ছি, যাবি আমার সঙ্গে? পুরস্কার দেবে রাজা।
হ্যাঁ যাবো, চলো।
চলো। আরে কেলটুদা কোথায় যাচ্ছ?
আরে কেলটুদা কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ এখান থেকে।
মন্ত্রী দেখো প্রজারা এলো নাকি?
ঠিক আছে রাজামশাই। প্রহরী দেখো তো প্রজারা এলো কি?
ঠিক আছে।
A few moments later.
মন্ত্রী মশাই প্রজারা আসছে।
ঠিক আছে রাজামশাই, প্রজারা চলে এসছে।
ঠিক আছে রাজসভায় ডাকো।
প্রহরী ওদের ডেকে নিয়ে আসো।
পুষ্পা এটাই তো রাজামশাইয়ের বাড়ি।
রাজামশাই, রাজামশাই।
রাজামশাই,
পাগল, তাদের মাথা খারাপ।
A few moments later.
ওই বিবাহিত?
হ্যাঁ। যারা বইয়ের কথা শুনে চলো তারা একটা লাইনে দাঁড়াও, আর যারা বইয়ের কথা শুনে চলো না তারা একটা লাইনে দাঁড়াও।
তোমরাকে বলেছিলাম না সবাই বইয়ের কথা শুনে, আপনি তো হেরে গেলে।
এই তো একজন বইয়ের কথা শুনে চলে না। রানী, এবার তুমি হেরে গেলে। নাম কি?
আমার নাম বেল্টু ঘোষ।
বাহ, তুমি তো বইয়ের কথা শুনে চলো না।
আমার বউ বলেছে হইচই থাকতে মানা করেছে, তার জন্য আমি ফাঁকা জায়গায় দাঁড়ালাম। হ্যাঁ নয়, হ্যাঁ।